যে বিভিন্ন লেক রয়েছে বা বিভিন্ন পাহাড়তলি রয়েছে, সেখানে দোকানদাররা কিভাবে দোকানের মার্কেটিং করে সেটা আপনাদেরকে স্বচোখে দেখাচ্ছি। এই দুলা ভাই, এটা কি আপার জন্যে না আমার বউয়ের জন্যে? না যায় যায় কি আপনি আমি শালা হয়।
আপনার আপার জন্য
Double double.
36 চান নাই? হ্যাঁ, 36 চান নাই? 36 চান।
এর বাংলা কি ভাই? ওই যেটাকে সুন্দর করে বললেন 36 চান।
36 34 34।
ও গুড গুড গুড। মানে আপনারা যে ভাষায় বলেন আপনারাই বুঝতে পারেন। পরে
আপনি তো নিজে 36 36 মানে কি 36 চান। 34 নাম্বার ওই বারামারে তো সিরিয়াল বোর্ড বারামারে বুঝছেন?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 34, একটু ব্যবধান হয়।
সিরিয়াল নাম্বার চলে আসছে 34। একটু ব্যবধান হয়,
রাইট ভাই, এটা আপনারই বিজনেস? গুড, আলহামদুলিল্লাহ, ভালো।
এগুলো কি পায়েল?
হ্যাঁ বলো। হ্যাঁ তুমি বলো তো, আঙ্কেলকে বলো তো কি খেলনা চাও তুমি?
খেলনা নিবা আঙ্কেল, খেলনা নিবা?
ও যে কি খেলনা নেবে চাই, কি কি বলে ওটার নাম কি? টেন? ও টেন টেন্ট না টেন্ট হাউস আছে?
হ্যাঁ
টেন্ট হাউস খেলনার নাম টেন্ট হাউস। এখানে নাই, কিছুক্ষণ পরে নিয়ে দেবে।
এগুলি নিবে কেন?
এগুলো নিবে? ও টেন্ট হাউস নেবে, ও টেন্ট হাউস নেবে।
ওগুলি তো নাই।
পাহাড়ি মার্কেটে বেশিরভাগ ক্ষেত্রেই মেয়েরা মার্কেটিং করে। টেন্ট হাউস দোকানে যদি টেন্ট হাউস না থাকে কি করবে? গুলি মেরে দেবে। কেন টেন্ট হাউস রাখলো না? Okay good, very good. না ওই টেন্ট হাউস নেবে, টেন্ট হাউস নেবে। সবাইকে এই রাঙামাটির মার্কেট থেকে, রাঙামাটির মার্কেট থেকে ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ বা ক্ষুদ্র ক্ষুদ্র পাহাড়ি এলাকার মার্কেট থেকে এতক্ষণ আপনাদেরকে একটু মার্কেটিংয়ে যুক্ত ছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন STR স্পোর্টসের সঙ্গেই থাকবেন বা NGO নিউজের সঙ্গেই থাকবেন।